আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই বোন, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে নামাজের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলি জানা আমাদের জন্য খুবই প্রয়োজন এবং নামাজের জন্য খুবই উপকারী। যে বিষয়গুলি ফলো না করলে আমাদের নামাজ শুদ্ধ হবে না, সঠিক হবে না। সেই বিষয়গুলি হচ্ছে, তাহরিমা বাঁধার সময় আমাদের হাত কোন পর্যন্ত তুলব এবং কিভাবে তুলব, আমাদের হাত কিভাবে বাঁধব, কোথায় রাখব, এই বিষয়গুলি নিয়ে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনাকে অনুরোধ করব এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই এই বিষয়গুলি আপনি জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম যে ভুলগুলি অনেক মানুষ করে থাকে সেইগুলি তুলে ধরার চেষ্টা করি। অনেক মানুষ হাত তোলার ক্ষেত্রে এই ভুলগুলি করে বসে, সেইগুলো হচ্ছে অনেক মানুষ এমন করে হাত তোলে, অনেক মানুষ এমন করে হাত তোলে, আবার অনেক মানুষ এমন করে হাত তোলে। এই তিন ধরনের হাত তোলাই সঠিক নয়, এটা সম্পূর্ণই ভুল। সঠিক হচ্ছে, এবার আপনারা সঠিকভাবে দেখতে থাকুন এবং ফলো করুন। সঠিকটা হচ্ছে, আমরা যখন হাত তুলব, আমাদের এই হাতের আঙুলের মাথাগুলি অবশ্যই কেবলার দিকে থাকতে হবে। এমন করলে আমাদের হাতের আঙুলের মাথাগুলি কেবলার দিকে হচ্ছে না, এমন করলেও হচ্ছে না, এমন করলেও হচ্ছে না। তো সঠিক নিয়ম হচ্ছে, আমরা যখন হাত তুলব তখন আমাদের হাতের আঙুলের মাথাগুলি যেন অবশ্যই কেবলার দিকে থাকে। যেমন স্বাভাবিক চলার ক্ষেত্রে আমাদের হাতগুলি থাকে, হাতের আঙুলগুলি থাকে, ঠিক অনুরূপভাবে আমরা স্বাভাবিকভাবে হাতটা তুলব, এমন করে আমরা হাতটা তুলব। দেখুন আমার আঙুলের মাথাগুলি কেবলার দিকে হয়ে গেছে, এমন করে তুলব। দ্বিতীয় নম্বর, আমরা হাত কোন পর্যন্ত তুলব, পুরুষদের জন্য বলছি, এবং এই নিয়মটি হানাফি মাযহাবের অনুসারী যেসব ব্যক্তিরা রয়েছেন তিনাদেরকে বলছি। তো আমরা কোন পর্যন্ত হাত তুলব? দেখুন, আমাদের হাত তুলতে হবে পুরুষদের জন্য এই কানের লতি পর্যন্ত, এই কান পর্যন্ত আমাদের হাত তুলতে হবে। এই আঙুলটি এই কানের লতি পর্যন্ত আমাদের তুলতে হবে, ঠিক এমনভাবে, ঠিক এমনভাবে আমাদেরকে হাতটা তুলতে হবে। আর মহিলা মা বোনদের নিয়ম হচ্ছে, আপনাদের এই হাতের আঙুলগুলি অবশ্যই কেবলার দিকে থাকতে হবে এবং আপনাদের হাত তুলতে হবে এই কাঁধ পর্যন্ত, এই এমন করে।
এমন করে মহিলা মা বোন যেনারা রয়েছেন তেনারা হাতটি এই পর্যন্ত তুলবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন হাতের আঙুলের মাথাগুলি কেবলার দিকে থাকে এমন করে। তো পুরুষরা কানের লতি পর্যন্ত, মহিলা মা বোনরা হাত আপনার কাঁধ পর্যন্ত আপনারা হাত তুলবেন। দ্বিতীয় নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে হাত তোলার পর পুরুষরা হাতটা কিভাবে বাঁধবে। সর্বপ্রথম আপনাদেরকে দেখে দিচ্ছি কিভাবে বাঁধবেন। বাঁধার নিয়ম হচ্ছে খিনসর এবং ইবহাম, এটা আরবির আঙুলের নাম। এই আঙুলটি এবং এই আঙুল দিয়ে একটা আংটা তৈরি করবেন। আংটা তৈরি করার পর হাতের এই যে কবজি রয়েছে, এই কবজির ওপর আপনারা সুন্দর করে এভাব করে ধরবেন। ধরার পর ভিনসর, ওস্ত এবং সাব্বাবা বা শাহাদাত, এই তিন আঙ্গুল আপনার এই হাতের ওপর সুন্দর করে রেখে দিবেন। তাহলে এমন করে আংটা করে এইখানে ধরবেন, তারপরে এই তিন আঙ্গুল আপনারা এর ওপর এইভাব করে রেখে দিবেন। তারপরে বাঁধার পর কোথায় রাখবেন সেটার নিয়ম হচ্ছে আমাদের পুরুষের জন্য নাভির কিছুটা নিচে, অনেক নিচে যাবেন না, কিছুটা নিচে। আর যদি অসুবিধা হয় তাহলে নাভির ওপরে আপনারা বাঁধবেন। অনেক মানুষের আপনার পেট বড় থাকতে পারে, অনেক সমস্যা থাকতে পারে, তো তিনাদের জন্য যেখানে আপনার হাত পৌঁছায় সেখানে আপনারা বাঁধবেন, কোনো সমস্যা নাই। তাহলে আমাদের হাত পুরুষদের জন্য বাঁধতে হবে, এখানে আংটা করতে হবে এবং তিন আঙুল ওপর রাখতে হবে এবং নাভির নিচে বা ওপরে সুবিধা মোতাবেক আপনারা হাতটা বাঁধবেন বা রাখবেন। এটা গেল পুরুষদের জন্য। মহিলা মা বোনদের নিয়ম হচ্ছে আপনারা হাতটি এইখানে রাখবেন, কিছুটা এখান থেকে আগিয়ে নিয়ে এইখানে রাখবেন, এমন করে রাখবেন। রাখার পর আপনারা হাতটা রেখে দিবেন এই বুকের ওপর, বুকের ওপর এমন করে রেখে দিবেন। আপনাদের নিয়ম হচ্ছে বুকের ওপর এমন করে রেখে দেওয়া, আপনাদের নাভির নিচে রাখতে হবে না, বুকের ওপর আপনারা রাখবেন। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা এই কয়েকটি বিষয় খুবই সুন্দরভাবে জানতে পেরেছেন। এই বিষয়গুলি আমাদেরকে ফলো করতে হবে, নতবা আমাদের নামাজ শুদ্ধ হবে না, সঠিক হবে না। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত ভিডিওটি ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন অবশ্যই। এই ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।